আজকে কথা বলবো মানুষের নেতিবাচক মনোবৃত্তি নিয়ে। অর্থাৎ আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে কাউকে কোনো কাজে উৎসাহিত করার চাইতে নিরুৎসাহিত করতেই বেশি ইন্টারেস্টেড হয়ে থাকি। তো আমার প্রশ্ন হচ্ছে, যেমন ধরেন কেউ কোনো ব্যবসায় আছেন বা কোনো চাকরিতে, ভালো চাকরিতে আছে, তো তার কাছে যখন চাকরির কথা বলা হচ্ছে, চাকরিজীবী ভদ্রলোক কিন্তু তাকে বলছে ভাই চাকরি করো না, চাকরি করা আর না মানে জীবনে আর এর চেয়ে বিরাট ভুল আর কিছু হইতে পারে না। ব্যবসায়ীর কাছে গিয়ে যদি বলা হয় যে ভাই আমি একটা নতুন ব্যবসা করতে চাচ্ছি, আপনার ব্যবসাটা কেমন? ভাই আর বললো না, লস আর লস, এই ব্যবসা করে যে জীবনটা আমার কেমনে তেনা তেনা হয়ে গেছে এটা আর বুঝাইতেই পারবো না। তো এই যে ঘটনাগুলা, অর্থাৎ যারা ব্যবসা করছেন বা চাকরি করছেন তাদের কাছে যখন আমরা যাচ্ছি, বা এই ধরনের যে কোনো কাজই, শুধু ব্যবসা এবং চাকরি না, যে কোনো কাজে যে লোকটা ওই জায়গায় আছেন তার কাছে যখন আমরা যাচ্ছি যে ভাই তোমার এই জিনিসটা আমি যদি করি কেমন হয়, সাথে সাথে তাকে কিন্তু বেশিরভাগ বলা হয় না ভাই করো না, করলে জীবন তেনা তেনা। তো আমার কথা হচ্ছে ভাই একটা মানুষকে যদি কোনো কাজের ক্ষেত্রে উৎসাহিত করতে নাও পারেন, প্লিজ তাকে নিরুৎসাহিত করবেন না। কারণ জীবনের প্রতিটি স্টেপে আমরা কিন্তু কিছু না কিছু চাই আমাদের পিছন থেকে কেউ একটু বুস্ট আপ করুক। আর প্রশ্ন হলো যে যে ব্যবসাটা আপনি করছেন সেটাই যখন অন্য একজন করতে চাচ্ছে তাকে কেন বলা হবে লস? লসে যদি হয় তাহলে আপনি করছেন কেন? বা যে চাকরিগুলো আপনারা আছেন সেই চাকরিগুলো যদি এতই গাধার খাটনি হয় তাহলে আপনারা ওই গাধার খাটনি খাটছেন কেন বলুন তো? অর্থাৎ মানুষকে নিজের জায়গায় রেখে ভাবুন, একটা মানুষকে ওই জায়গাটায় নিয়ে এসে ভাবুন যেখান থেকে সে লোকটার যে প্রয়োজনটা আছে সেটুকু আমাদের মাথায় রাখতে হবে। অনেকে বলতে পারে ভাই আমার কি স্বার্থ, আমি কেন অন্যের উপকারের কথা ভাববো বা অন্যের লাভের কথা ভাববো? স্বার্থ বলে কিন্তু এখানে কিছু নাই। অ্যাজ এ হিউম্যান বিং আমাদের প্রত্যেকেরই উচিত যতটুকু সম্ভব মানুষের পাশে দাঁড়ানো। আরেকটা কথা, কেউ কেউ আবার বলে থাকেন যে কোনো কোনো কাজ আমি যদি করেও বা দেই, বিনিময়ে আমি কি পাবো, বা আমি ইন রিটার্ন ব্যাক মানুষের উপকার করেও অপেক্ষায় থাকবো যে কখন তার কাছ থেকে আমি ওই যে কাজটা করে দিয়েছি তার বিনিময়ে সে আমাকে কি দিচ্ছে ওটার জন্য। তো এই জিনিসটা থেকে বেরিয়ে আসার জন্য আমি আপনাদের সবাইকে বলবো, কারণ কাউকে যখন কোনো হেল্প করবেন প্লিজ মাথার মধ্যে এটা রাখবেন না যে তার বিনিময়ে তার কাছ থেকেও আপনাকে একটা হেল্প পেতে হবে, কারণ তাহলে দেখা যাবে প্রতিটা সময় কিন্তু ওই মানুষটাকে যখনই আপনি দেখছেন বা মানুষটার কথা যখনই কোনো কারণে এসে পড়ছে আপনি সাথে বলছেন হুম ওই দিন তো আমি তার এই অপকারটা করেছিলাম, এখন পর্যন্ত সে কিছুই করলো না আমার জন্য। এই যে জিনিসটা, এটা না করে যদি আপনি কাজটা করতে পারেন, আপনি দেখবেন মানসিকভাবে আপনি ভালো থাকবেন, এবং তারপরে যদি কেউ আপনার সেইটার জন্য উল্টা আপনার একটা উপকার আসলো সেটাকে বোনাস হিসাবে নেবেন।
অনেকে আবার বলে থাকে Bangladesh এ হাজার হাজার লোক আছে, কতজনের কাজ করব, কতজনের উপকার করব। আমি বলবো হাজার হাজার লোক যেরকম আছে, যদি একটু আপনার উপকার করা মেন্টালিটি থাকে, হাজার হাজার আপনার আমার মতো লোকও আছে। তো আমরা যদি প্রত্যেকে একজন করে বেছে নিই এবং একজন করে একটু আমাদের যদি অল্প একটু হেল্পিং অ্যাটিটিউড মানুষের একটা জীবন বদলে দিতে পারে, তাহলে কিন্তু এইভাবে আমরা আমরা এক হাজার মানুষ এক হাজার মানুষের জীবন বদলে দিতে পারছি। ছোট ছোট ভাবে এগিয়ে গেলেই কিন্তু একটা সময় দেখা যাবে আমূল একটা বদল আমরা করতে পারছি। বিশ্বাস রাখেন, এই ধরনের কাজে কখনোই কখনোই আপনি ভুল করবেন না বা আপনি ঠকবেন না। Today tomorrow you will be rewarded by Allah ইনশাআল্লাহ। সো আমি মনে করি প্লিজ নেতিবাচক ভূমিকা থেকে বেরিয়ে আসুন, মানুষকে উৎসাহিত করুন, পাশাপাশি স্বার্থের কথা মাথা থেকে ফেলে দিয়ে যদি আপনার দ্বারা কারো এতটুকু উপকার সম্ভব, do it. আজ আর নয়, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আরো একটা কথাই, যত সমস্যাই থাকুক না কেন সমাধান খুঁজে নেবেন। আর মনে রাখবেন একটি কথাই, হাল ছেড়ো না বন্ধু।